Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ব্লগটা দেখতে থেকো। আশা করি একটু হলেও তোমাদের অনেক ভালো লাগবে।
বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা আর আমি একটু রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। আজকে না রোদটা সেরকম নেই, কিন্তু খুবই গরম লাগছে। তো মার সাথে আজকে একটু কেনাকাটা করতে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমরাও চলো আমার সাথে, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
বাড়ির সামনে আমাদের ক্লাবে এই প্যান্ডেলটা হয়েছে, তো প্যান্ডেলটার কাজ চলছিল। রাস্তা দিয়ে যেতে যেতে প্যান্ডেলটা একটু দেখে নিলাম। আর এখন অনেকটাই হেঁটে যেতে হয়েছিল, তো সামনেই চলে এসেছিলাম। আর দেখো এখন না রাস্তাঘাটটা একটু ফাঁকা আছে, কারণ তো এখন দুপুরবেলা, তো সেই জন্য। আর দেখো দেখতে দেখতে আমরা অটো স্ট্যান্ডে চলে আসলাম আর অটো ফাইনালি পেয়ে গিয়েছিলাম। অটোর মধ্যে উঠে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমি কতটা ঘেমে গিয়েছি। অটোটা ছাড়তেই কিন্তু একটু ঘামটা কম হয়েছে আর একটু হাওয়াও লাগছিল। দেখতে দেখতে আমরা কিন্তু দোকানে চলে এসেছিলাম আর অনেককে শাড়ি দেওয়ার আছে, সেই জন্য মা দেখে দেখে শাড়ি পছন্দ করছিল। আর তারপরে অনেকগুলো শাড়ি পছন্দ করছিল, দেখছিল কোনটা নিলে ভালো হয়, কি শাড়ি নতুন উঠেছে, কারণ অনেককে তো দেওয়ার থাকে। তো সেই শাড়িগুলো এই দোকান থেকে কিনছিলাম। এখান দিয়ে না আমি অনেক কটাই শাড়ি কিনেছি। আর এই শাড়িটা একটা দিদাকে দেবে বলে মা পছন্দ করছিল। তো দেখো এই শাড়িটার মানে অন্য কালারও দেখাচ্ছিল, অনেক রকম শাড়ি, কারণ বয়স্কদের তো একটু শাড়ির কালারগুলো একটু ফেড ফেড মানে একটু হালকা হয়, তো সেই জন্য মা দেখছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাকি অন্য দোকানের জিনিসগুলো। পাশেই অনেক কটা দোকান ছিল, কি নতুন উঠেছে, কি নতুন নতুন পরলে ভালো লাগবে, তো সেগুলোই দেখছিলাম। আর এই শাড়িগুলোও দেখছিলাম, শাড়িগুলো ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তারপরে চলে আসলাম পাঞ্জাবির দোকানে। পাঞ্জাবির দোকানে এসে অনেক কটা পাঞ্জাবি কিনলাম, বাবার জন্য দাদুর জন্য পাঞ্জাবি কিনেছিলাম। আর পাঞ্জাবির দোকানে যখনই এসেছি দেখো কেমন কারেন্ট চলে গেছে আর পুরো ভিতরটা অন্ধকার, তাই আমি বাইরের দিকে দাঁড়িয়ে আছি আর মা বাবার জন্য পাঞ্জাবি দেখছিল। তারপরে আর একটা জামার দোকানে চলে এসেছি, মানে ছেলেদের শার্ট এইসব বিক্রি হয়। তো এই দোকানটায় এসে দেখছিলাম ঘুরে ঘুরে কেমন টাইপের কেনা যায়। আর ভাইয়ের জন্য কিনবো, সেই জন্য ভাইও দেখছিল কোন শার্টটা কিনলে ভালো হয়। এখান থেকে আমার বাবার জন্যও কিনেছিলাম, তারপর শ্বশুরমশাইয়ের জন্যও কিনেছিলাম। কেনাকাটা করে বাড়ির দিকে চলে আসছিলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো তারপরে ইচ্ছা হলো গরম পড়েছে একটু মিষ্টি আর আইসক্রিম খাই, তাই জন্য এই দোকানটাতে আসলাম। আর এই দোকানের মিষ্টি আর আইসক্রিম না ভীষণ ভালো, তো এখান থেকে মিষ্টি কিনেছিলাম। আর এদিকে ভাই আর বা মা দেখছিল কোন আইসক্রিমটা নিলে ভালো হয়, কারণ আইসক্রিমটা না বাড়িতে নিয়ে গিয়ে খাবো, বাড়িতে খেলে ভীষণ ভালো হয়।
বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতেই দেখছি আকাশ খুব ডাকছে, খুব মেঘ ডাকছে, বৃষ্টি হবে। আর দেখো আজ বাইরের থেকে না আমরা আসার সময় আইসক্রিম কিনেছিলাম, তো ওখানে খাওয়া হয়নি, এখন বাড়িতে এসে খাচ্ছি, কারণ বাড়িতে খেতে বেশি ভালো লাগে বসে রেস্ট নিয়ে, তো সেই জন্য আইসক্রিম খাচ্ছি। আর আমি কি কি কিনেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো এই ব্যাগের মধ্যে অনেক কিছু কিনেছি, অনেককে দেবার আছে, তো সেই সব শাড়িগুলো কিনেছিলাম। আজকে কিন্তু অনেকই কেনাকাটা করেছিলাম। এরকম সময় করে বেরোলে কিন্তু কেনাকাটাটা অনেকটাই হয়, তবে শেষের দিকে আর সময় ছিল না। এই শিউলি ফুল শাড়িটা দেখছো, এটা আমার জন্য কিনেছিলাম। তোমাদেরকে একদিন পুরো ব্লগে আমি কি কি কিনেছি, আমার জন্য কি কেনা হয়েছে সেগুলো সবই দেখাবো। তবে আমার এখনও অনেক কটা শাড়ি কেনা বাকি আছে, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি, পরে একদিন শেয়ার করব। আর এই যে দেখছো জোভিসের ক্রিম, একটা ইলেটিনের আইলাইনার, জোভিসের ফেস ওয়াশ আর জোভিসের ফেস প্যাক কিনেছি। এগুলো প্রায় শেষ হয়ে এসেছিলো, তো সেই জন্য কিনেছি। এখন সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধেবেলা বাড়িতে অনেকে এসেছিলো, তাদের জন্য চা বানাচ্ছিলাম। দুপুরে এত মাথা ব্যথা করছিল, তো সেই জন্য না আর ব্লগটা করিনি, এখন সন্ধেবেলা ব্লগটা শুরু করে দিলাম। আর দেখো সবাই মিলে মানে চা করেছি সবার জন্য, সবাই একটু দুধ চা খেতে পছন্দ করে, সাথে মাঠটাও করেছিলাম, তিনজন এসেছিলো আর মাকে নিয়ে চারজন। তো চাটা করার পরে একটু মুড়ি মাখা খেতে ইচ্ছা হলো, কারণ আমি চা খেতে একদমই পছন্দ করি না, যখন মাথা ব্যথা করে তখনই খাই, কিন্তু আজকে আমি চা খাইনি। তো এখন মুড়ি মাখবো, ভাইও খাবে আমি খাবো, সেই জন্য মুড়ির জন্য সব কিছু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু এইসব কেটে নিচ্ছি, কারণ এগুলো একটু ভালো করে মুড়ি না মাখলে বেশ ভালো লাগে না। আমার সব কিছু দিয়ে ছোলা, আলু এইসব কিছু দিয়ে মুড়ি মাখা খেতে না ভীষণ ভালো লাগে। তো এবার আমি মুড়িটা ঢেলে নেব, সব কিছুই মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো এখনও অফিস থেকে আসেনি, তাই জন্য ওর জন্য মুড়ির যেসব সরঞ্জাম কেটেছিলাম সেগুলো একটু বাটিতে করে তুলে রাখলাম, ও আসলে খাবে। আর এখন না মুড়িটা চটপট করে মেখে খেয়ে নেব, কারণ তোমাদের দাদাভাই আসলে আবার একটু কেনাকাটার জন্য বেরোবো। তো সেই জন্য দেখো খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গিয়েছি আবারই, আর ওই একই ড্রেস পরে নিলাম, আর পাল্টালাম না, কারণ বাইরে না খুব বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বেরিয়ে পড়লাম। আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তো গরমটা একটু কম আছে।
রাস্তায় একটু দাঁড়িয়েছি, তোমাদের দাদা ভাই একটু কাজে গেছে, আর এখন না বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে আছি। আর যাব একটু বাজার কলকাতাতে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বেশ ভালো লাগছে অনেকদিন পর বৃষ্টিতে ভিজে। আর তোমাদের দাদাভাইয়ের কাজটা সারা হয়ে গেলে যাব, তো আমি এখন দাঁড়িয়ে আছি। আর রাস্তা দিয়ে এখন প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, পুজোর সময় বুঝতেই পারছো।
আমাদের দাদা ভাইয়ের কাজ হয়ে গিয়েছে, তারপর ও আর আমি বাইকে করে আবার যাচ্ছিলাম বাজার কলকাতার সামনে দিয়ে। আর দেখো দেখতে দেখতে আমরা বাজার কলকাতার সামনে চলে এসেছি। আর এখানে না প্রচণ্ড গান বাজছিল, ঢোল বাজছিল, তো এগুলো যদি তোমাদেরকে শোনাতাম কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য আর শোনালাম না। বাইরেটা কিন্তু অসাধারণ সাজিয়েছে, আর এখানে ডিজিটাল করেছে নতুন, এটাও বেশ সুন্দর। এখানে প্রচণ্ড জোরে জোরে গান চলছিল। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর দেখছো বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়েই যাচ্ছে। এই বৃষ্টিতে ভীষণভাবেই মাথাটা যন্ত্রণা করে, শরীরটা খারাপ হয়। তো ছাতা নিয়েছিলাম আর ভিতরের দিকে চলে আসলাম। এখানে কয়েকটা ড্রেস কিনেছিলাম আমার জন্য, বোনকে দেওয়ার আছে, বোনের জন্যও কিনেছিলাম কয়েকটা। তারপরে ছেলেদের দিকে গিয়েছিলাম, তো ছেলেদের দিকে সেরকম একটা পছন্দ হয়নি, তাই এখানে কিছুটা ঘুরে ঘুরে দেখে কিছুটা আমার জিনিস কিনে তারপরে আমরা কিন্তু আরও একটা মানে বাজারের দিকে গিয়েছিলাম। তো এখানে এসে শার্ট পছন্দ করছিলাম ভাইয়ের জন্য। অনেকক্ষণই দোকানে ছিলাম, কোন শার্টটা নেব বুঝতে পারছি না। এখানেও অনেককে দেওয়ার আছে, তো এই দোকান থেকে কিনছিলাম, প্রায়ই আসি এই দোকানটা, বেশ মানে কালেকশানগুলো ভালো থাকে, তো সেই জন্য এই দোকান দিয়ে কিছু কেনাকাটা করেছি ভাইয়ের জন্য, আরও অনেককে দেওয়ার আছে তাদের জন্যও কিনেছি। তো দেখো এই শার্টটাই সাদা কালারের শার্টটা, মানে দেখতে সাদা লাগছে কিন্তু এর ওপরেও না কাজটা অনেকটাই সুন্দর ছিল আর কাপড়টাও অনেকটা ভালো ছিল, তো সেই জন্য এই শার্টটা পছন্দ করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা ভাইয়ের জন্য পছন্দ করেছিলাম, জানি না ভাইয়ের পছন্দ হবে কি না, তবে আমার পছন্দ হয়েছে সেই জন্য নিলাম। তো কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। এসে মার আটাটা মেখে রেখেছিল, মা আর বাবা রুটি খায়, তো সেই জন্য না এখন আমি রুটিটা করে নিচ্ছি। আর খুবই মাথা ব্যথা করছে, কারণ সারাদিন আজকে shopping করেছি, মানে যেদিন বেরোই না তো বেরোই না, আর যেদিন বেরোচ্ছি তো দুবার বেরোনো হয়ে যাচ্ছে। আর দেখো রুটিটা না আমি সেরকমভাবে এখনও করে উঠতে পারি না, মানে গোল হয় না, তবে চেষ্টা করছি একদিন ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা যারা নতুন বন্ধু হয়েছে তাদের জন্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ব্লগে।